আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সরিষা চাষ নিয়ে। সরিষা চাষ এখন সারা পৃথিবীতেই চাষ করা হয়। এটিকে সোনালী ফসল বা সোনার সাথে তুলনা করা হয়। বর্তমান সরিষার যে বাজার মূল্য এবং সরিষার তেলের চাহিদা প্রচুর রয়েছে। আমরা চাইলে যেরকমের এই জমিটায় প্রথম কৃষি ছিল এবছর বৃষ্টির পরে লাল শাক, লাল শাক, মূলো শাক, ওটা উঠানোর পরে আবার সরিষা বোনা হয়েছে, সরিষা শাক বোনা। এই জমিতে প্রচুর পরিমাণে ঘন করে সরিষা শাক ছিল। সরিষা শাক তোলার পরে কিছু কিছু ফাঁকা ফাঁকা করে রাখার পরে এখন সরিষা হবে। তো দেখা যায় যে এই দশ কাঠা জমিতে আর নাই হোক কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা সরিষা হবে। প্লাস এখান থেকে শাক বিক্রি হয়েছে, লাল শাক বিক্রি হয়েছে, মূলা শাক বিক্রি হয়েছে, এরপরে আবার সরিষা শাক বিক্রি হয়েছে। তো দেখা যায় যে একই জমি থেকে সরিষার জন্য আলাদা টাকা পাওয়া গেল, সরিষা পাওয়া গেল, শাক বিক্রি করে টাকা পাওয়া গেল, এর আগে লাল শাক আর মূলা শাকের টাকা পাওয়া গেল। তাই দশ কাঠা জমি থেকে এক লক্ষ টাকার উপরে ইনকাম। আপনারা চাইলে এরকম মিশ্র আকৃতির শাক প্লাস সরিষার জন্য এরকম চাষাবাদ করতে পারেন। আর সরিষা এখন প্রায় আপনার বাড়ির আশেপাশে সবখানে ঘানি আছে। আপনি যদি ভাঙাতে পারেন তাহলে আপনার বিক্রি করার জন্য আর বাহিরে যা মার দোকানে যাওয়া লাগবে না, আপনার বাড়ি থেকেই নিয়ে যাবে। বর্তমান সরিষার এত চাহিদা। আর এ কাঠা প্রতি দুই থেকে আড়াই মণ এখন সরিষা হয় প্রচুর পরিমাণে। তো সরিষা চাষ আমি মনে করি কম খরচে সবথেকে লাভজনক চাষ হয়েছে খরিস সরিষা। এটি আপনার পারিবারিক চাহিদা, তেলের চাহিদা পূরণ করবে। প্লাস যে এর যে সৌন্দর্য, সুঘ্রাণ, মানে আপনার বাড়ির পরিবেশ বা আঙিনা আপনার সবকিছু পুরো একেবারে মন ভালো করে দেওয়ার মতো। তো আপনারা চাইলে এরকম সরিষা চাষ করতে পারেন। হ্যাঁ, সরিষা চাষে সর্বনিম্ন খরচ, অন্যান্য ফসলের থেকে সরিষার খরচ কম, আমরা সবাই জানি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগলে। হ্যাঁ।